সমাজে বিদ্যমান আর্থসামাজিক, শিক্ষাগত ও লিঙ্গভিত্তিক বৈষম্য দূরীকরণে এবং সবার জন্য সমান সুযোগ নিশ্চিতে এক অগ্নিঝরা জুলাইয়ের আবির্ভাব হয়েছিল ২০২৪-এ। আর এই জুলাই বাংলাদেশের গণতান্ত্রিক ও মানবিক মূল্যবোধকে শক্তিশালী করেছে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য ন্যায়ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের পথ তৈরিতে কাজ করছে। প্রিয় শ্রোতা, বলছিলাম ২০২৪ সালের জুলাই মাসের বৈষম্য বিরোধী আন্দোলনের কথা, যে আন্দোলন ন্যায়, সমতা ও মানবাধিকারের দাবিতে পরিচালিত সংগ্রামের একটি বলিষ্ঠ প্রতীক। শ্রোতাবন্ধু, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আজ Bangladesh Betar Mymensingh কেন্দ্রের এই স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ রোমেল, যিনি কালচারাল এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, কবি, সংগঠক, ফিল্ম মেকার। বন্ধুরা, আজ সম্মানিত অতিথির কাছ থেকে আমরা জানব জুলাই বিপ্লবের নেপথ্যে কিছু কথা। চলুন কথা বলি আজকের অতিথির সাথে। প্রথমেই জানতে চাচ্ছি যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আপনি কিভাবে যুক্ত ছিলেন?
বৈষম্য বিরোধী আন্দোলন যেটা আমরা জুলাই আন্দোলন হিসেবে বলতেছি বা ৫ই আগস্ট যেটা গণঅভ্যুত্থান হয়েছে, এটার তো একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমরা দেখলাম যে আওয়ামী লীগ ২০০৮ সালে নির্বাচনের পরে ক্ষমতায় আসার পরে ২০০৯ সালে সে ১৫ বছরের বেশি ক্ষমতায় ছিল। এই পুরা সময়টা সে যেটা করছে যে সমাজে মানুষের কথা বলার যে অধিকার, সেই অধিকারগুলি কেড়ে নিছে, মানুষের সাংবিধানিক যে রাইটগুলি ছিল সেগুলো কেড়ে নিছে, সংবিধানকে কোনোভাবেই সে ফলো করে নাই। তারপরে যারা প্রতিবাদ আন্দোলন সংগ্রাম করতে পারে এরকম প্রচুর লোককে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, নির্যাতন করেছে, মামলা দেওয়া হয়েছে। একই সাথে বাংলাদেশের সম্পদ প্রচুর পরিমাণ দুর্নীতি হচ্ছিল, ব্যাংকগুলি লুট হয়ে যাচ্ছিল, বাংলাদেশের টাকা বিদেশে পাচার হয়ে গেছে। সামগ্রিকভাবে মানুষের মধ্যে এই ধারণা তৈরি হয়েছে যে এরা বেসিক্যালি গণবিরোধী এবং বাংলাদেশের সম্পদ এবং মানুষের স্বার্থ বিরোধী। পাশাপাশি আমরা দেখছি যে গত ১৫ বছরে যে আওয়ামী লীগের উপর ইন্ডিয়ার সরাসরি হস্তক্ষেপ বা বাংলাদেশের উপর ইন্ডিয়ার আওয়ামী লীগের মাধ্যমে সরাসরি হস্তক্ষেপ, ইন্ডিয়া যেভাবে চাচ্ছে সেভাবে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার ফাংশন করতেছে। সুতরাং মানুষের মধ্যে এটাও একটা বোধ তৈরি যে আমাদের স্বাধীনতা বলে কিছু নাই, আমরা পাশের দেশের কাছে পরাধীন এবং এই পরাধীনতার এজেন্ট হয়েছে আওয়ামী লীগ। সুতরাং ওরা গত সর্বশেষ যে তিনটা নির্বাচন হয়েছে, এই তিনটা নির্বাচন কোনোভাবেই ফেয়ার নির্বাচন যেটা বলে সেটার কিছুই হয় না, কারণ ইন্ডিয়া তাদের সাথে ছিল। সুতরাং ওরা মাইরা কাইটা বিরোধী দলদেরকে সুযোগ না দিয়া ওরা এই নির্বাচনগুলি করে জোর করে ক্ষমতায় ছিল। সুতরাং মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ ছিল। সেটাই আমরা জুলাই আন্দোলনে দেখলাম যে প্রচুর মানুষ রাস্তায় নেমেছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যেটা এর আগেও পলিটিক্যাল পার্টিগুলি আন্দোলন করতেছিল কিন্তু মানুষ সাড়া দিচ্ছিল না। কিন্তু স্টুডেন্টরা যখন নির্দলীয় একটা ব্যানার যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আকারে সামনে হাজির হলো, তখন কিন্তু সমস্ত স্টুডেন্টরা প্রাইভেট, পাবলিক এবং ইভেন কি স্কুলের ছেলেমেয়েরা এবং কলেজের ছেলেমেয়েরাও নামছে এবং তারপরে তার সাথে সাধারণ মানুষ, পলিটিক্যাল পার্টি, নানা ক্লাসের লোকজন আমরা দেখলাম যারা রাস্তায় জীবন দিছে।
যেটা আপনি বলছিলেন যে জুলাই আন্দোলনের ব্যাকগ্রাউন্ডটা আসলে কি, তো ওই যে ক্ষোভগুলি যেটা বললাম যে বাংলাদেশের মানুষের যে মধ্যে একটা বৈষম্যের চেতনা যেটা ছিল, একই সাথে পরাধীনতার যে চেতনা ছিল, সেইটার জন্যই মানুষ আসলে জুলাই আন্দোলনে নামছে।
অনেক ধন্যবাদ আপনাকে, এবং আপনার থেকে আমরা জানতে পারলাম আরও বিশদভাবে যে কী জন্য আসলে এই বৈষম্য বিরোধী আন্দোলনটা আমাদের দেশে সংগঠিত হয়েছে। তো আমরা যারা সাধারণ নাগরিক ছিলাম, আমরা আসলে কখনোই ভাবতে পারিনি যে এরকম একটি সরকারকে পতন করা সম্ভব বা এই সরকার বদল হতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে আপনারা কিভাবে এই চিন্তাটা করেছিলেন?
আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা এবং ইন্ডিয়া বাংলাদেশের মানুষের মধ্যে এমন একটা ধারণা দিচ্ছে যে ওরা সবকিছু পারে এবং তাদেরকে কেউ ক্ষমতা থেকে নামাইতে পারবে না। দুই নম্বর এসে যে ৭১-এ আমরা বাংলাদেশ স্বাধীন করছি, আমরা একটা নতুন ভূমি পাইছি, কিন্তু আমরা স্বাধীনভাবে আমাদের রাষ্ট্রটা কিভাবে চলবে সেইটার জন্য যে স্বাধীন সংবিধান লেখা, সংবিধান লিখবে কে? জনগণ লিখবে। কারণ জনগণ যুদ্ধ করছে, যুদ্ধ করার পরে জনগণের মতামতের ভিত্তিতে ওই সংবিধান লেখা হবে। কিন্তু আপনি দেখবেন দুঃখজনক কাণ্ড যে ৭২ সালে যে সংবিধান লেখা হয়েছে এটা জনগণের কাছে জিজ্ঞাসা করা হয় নাই। শেখ মুজিব তার ক্ষমতা ভালো করে কুক্ষিগত করার জন্য এবং ইন্ডিয়ার পরামর্শে উনি একটা দলীয় কমিটি বানাইছে ৩৬ জনের, তার প্রধান হয়েছে ডক্টর কামাল হোসেন। কামাল হোসেন ওই সংবিধান এমনভাবে বানাইছে যেন তার দলের ক্ষমতা এবং শেখ মুজিবের ক্ষমতা অটুট থাকে। সেইখানে কিন্তু মাওলানা ভাসানীর মতো যারা গুরুত্বপূর্ণ লোক ছিল তখন, ইভেন কি সুরঞ্জন সেনগুপ্ত যে পরে আওয়ামী লীগে যোগ দিছে, ওনারা কিন্তু তখন আপত্তি তুলছিল যে সংবিধান এখন আমাদের দরকার, জনগণকে যুক্ত করা, সংবিধান প্রণয়ন করা এবং সংবিধানের একটা নির্বাচন দেওয়া, যেটা গণপরিষদের নির্বাচন। এখনই আপনারা শুনতেছেন যে জুলাই সনদের মধ্যে যে কেউ কেউ বলতেছে যে সংবিধানের নির্বাচন দেওয়া মানে গণপরিষদের নির্বাচন, এটা কিন্তু ৭২-এও বিতর্ক করছিল। শেখ মুজিব এবং আওয়ামী লীগ এটা গায়ের জোরে করে নাই। পাকিস্তানের ৭০ সালে ওরা নির্বাচিত হয়েছে, ৭১-এ যুদ্ধ হয়ে একটা নতুন রাষ্ট্র হয়ে গেছি আমরা, সেই নির্বাচনে তো ভ্যালিডিটি থাকে না, কিন্তু তারা ওই নির্বাচনের দোহাই দিয়ে ওরা ৭২ সালে এসে ক্ষমতায় বসে গেছে, নিজেরা সংবিধান বানিয়েছে, জনগণকে যুক্ত করে নাই। এটা ছিল আমাদের গোড়ায় ভুল। এই সংবিধান এই কাটাছেঁড়া করে গত ৫২ বছর আমরা দেখলাম এক একজন এক একভাবে রাষ্ট্র চালাইছে। সুতরাং এই যে একটা শাসক ফেসিস্ট হয়ে ওঠার তার এলিমেন্ট কিন্তু সংবিধানে আছে। যে কারণে আপনি দেখবেন আওয়ামী লীগের সময় আমরা বলছি যে রাষ্ট্রটা এমন জায়গায় নিয়ে আসছে আওয়ামী লীগ যে এটা একটা ফেসিস্ট রাষ্ট্র, কাঠামোটাই স্বৈরতন্ত্র বা ফেসিস্ট। একই সাথে এই ফেসিস্ট কাঠামোর মধ্যে আওয়ামী লীগ যে ধরনের চিন্তা ধারণ করে, যেমন বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশে তো অনেক ধরনের জাতি আছে, কিন্তু বাঙালি জাতিবাদ যখন বলি তখন আমরা অন্যদেরকে এক্সক্লুড করি। দুই নম্বর হচ্ছে যে আপনার এই মতাদর্শের মধ্যে দিয়ে এক ধরনের এক্সক্লুশনের মধ্যে দিয়ে আপনার বাঙালির যে শ্রেষ্ঠত্ব তৈরি হয়, এর মধ্যে একটা ফেসিজম আছে। তাহলে তার যে চিন্তার মধ্যেই যে ফেসিজমটা আছে, এই চিন্তার ফেসিজম, রাষ্ট্রীয় ফেসিজম, একই সাথে এই রাষ্ট্র সংঘের মধ্যে এরা যে পার্টি আকারে ক্ষমতা দখল করছে এবং ইন্ডিয়ার শেল্টার আছে, এইটা ফেসিস্ট শক্তি আকারে এখানে ছিল। তাহলে আমরা তিনটা ক্যাটাগরি বলছি যে ফেসিস্ট রাষ্ট্র, ফেসিস্ট শক্তি, ফেসিস্ট মতাদর্শ। এই তিনটাকে উচ্ছেদ করতে হলে গণ অভ্যুত্থান লাগবে। এই কোটা বিরোধী মুভমেন্টটা আসলে ওসিলা ছিল, কিন্তু আসলে আন্দোলনটা তো হয়েছে গভর্নমেন্টের বিরুদ্ধে। প্রথম দিকে হয়তো অপরিষ্কার ছিল, পরের দিকে পরিষ্কার হয়েছে, তো ওদিকে চলে গেছে। আমাদের সাথে স্টুডেন্টদের আগে থেকেই পরিচয় ছিল, আমাদের পাঠ্যক্রমের সাথে যুক্ত ছিল ওরা, মাহফুজ সহ নাহিদ, এদের সাথে আমাদের ইন্টারাকশন ছিল। আমরা তাদেরকে বলছি যে আমাদের লড়াই ফেসিস্ট রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, ফেসিস্ট মতাদর্শ এবং ফেসিস্ট শক্তির বিরুদ্ধে। দেখেন, ওই সময় আপনার যদি খেয়াল থাকে, 3 তারিখ এক দফা দেওয়া হয়েছিল শহীদ মিনারে। অনেক পক্ষ চাচ্ছিল যারা রাষ্ট্রের মৌলিক রূপান্তর চায় না, চায় শুধু শেখ হাসিনা চলে গেলে আমরা ক্ষমতা দখল করব, রাষ্ট্রটা আগের মতোই থাকবে, কিন্তু শাসক বদল হবে। ওরা চাইছিল, জোর করতেছিল ছাত্রদের যে তোমরা শুধু এক দফা দাও। এটা 3 তারিখের আগ থেকেই, মানে জুলাইয়ের শেষ দিক থেকে কিন্তু হয়েছে। আপনি দেখবেন স্টুডেন্টদের কেউ কেউ বলছে যারা 9 দফার ঘোষক বা এরা, তাদেরকে অস্ত্র ধরছে যে তোমরা তাড়াতাড়ি এক দফা দাও, কিন্তু ওরা রাজি হয় নাই। নাহিদ যখন শহীদ মিনারে ঘোষণা দিচ্ছে যে আমরা শুধু শেখ হাসিনার পতন নয়, আমরা এই ব্যবস্থারও পতন চাই। আমরা বলছি পতন, এই ব্যবস্থারই পতন চাই আমরা, এটা বলছি। এবং ছাত্ররা কিন্তু ওই পতনের, ওই আপনি বলছিলেন যে ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা, আমরা ওই ল্যাঙ্গুয়েজটা দিছি, ওরা নিছে এটা। এবং আমরা বলছি ব্যবস্থার পতন চাই, ওরা নাহিদ কিন্তু ব্যবস্থার পতনের কথাটা বলছে। তার মানে ওই নাহিদের এক দফার ঘোষণার যে 3 তারিখ, 3 আগস্ট, এর মধ্যে কিন্তু ভাষণটা পরিষ্কার ছিল যে আমরা এই রাষ্ট্রের শুধু শাসক বদল চাই না, এই রাষ্ট্রের ব্যবস্থার পতন চাই। জুলাই আন্দোলনের যদি আপনি বলেন যে কোন চিন্তা থেকে হয়েছে, কোন সমস্যার কারণে হয়েছে, আমি ওই জায়গা থেকে বললাম যে ফেসিস্ট ব্যবস্থার আমরা পতন চাইছি, ওই জায়গা থেকেই হয়েছে।
অনেক বিস্তরভাবেই আসলে আপনি বলছিলেন কথাগুলো এবং আমিও অনেক অনেক তথ্য পেলাম আপনার কাছ থেকে। তো এই যে আপনি যেমনটা বললেন যে সবাইকে আসলে একত্রিত করে বা দেশের জনসাধারণ থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষকে একীভূত করার যে বিষয়টা, তো এটি তো আসলে একটা বৃহৎ পরিসরের একটি কার্যক্রম ছিল যেখানে আসলে দেশের সকল তরুণদেরকে একত্রিত করা বা সুসংহত করার যে বিষয়টি, এটি আসলে কিভাবে সম্ভব হলো?
আপনি যদি দেখেন, মানুষ আসলে রেডি ছিল। নাহিদরা যখন ধারাবাহিকভাবে আন্দোলন করতেছে জুলাইয়ের শুরু থেকে বা আরো আগ থেকে, প্রথম থেকে কিন্তু ওরা সাড়া পায় নাই। আপনি যদি খেয়াল করেন, 14 তারিখ যখন রাতের 11টা 11:30টার দিকে, মানে 14 তারিখ সন্ধ্যায় শেখ হাসিনা চীন থেকে ফিরে বসছে কি আন্দোলনকে কেন্দ্র করে যে রাজাকার নাতিপাতিরা আন্দোলন করতেছে, তখন প্রথম রিয়েক্ট করছে কারা? ঢাকা ইউনিভার্সিটির সবগুলা হল থেকে মেয়েরা গেট ভেঙে রাস্তায় এসে প্রতিবাদ করছে। তার মানে এই আন্দোলনের প্রধান সাহসটা বা প্রধান ব্রেকিংটা কিন্তু করছে মেয়েরা, যে তাদের প্রাইডে লাগছে, তাদের রাজাকারের বাচ্চা বলতেছে। এর আগ পর্যন্ত কিন্তু এই আন্দোলনের প্রতি নীরব সমর্থন ছিল মানুষের, কিন্তু সরব কোনো সমর্থন আমি দেখি নাই। এরপর থেকে দেখবেন সোশ্যাল মিডিয়া যদি আপনি খেয়াল করেন, সমস্ত মানুষ যারা বিরক্ত ছিল এই শাসন এবং লুটপাটের প্রতি, তারা কিন্তু তাদের সাপোর্ট দেওয়া শুরু করলো। এবং ওই স্পার্কটাই পরে আরো উস্কাইছে। ধরেন ওবায়দুল কাদের যখন ছাত্রদেরকে বলছে তাদের দেখে নিব এই সেই, হ্যাঁ তোমরা মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন করো, তারপর দিন ছাত্রলীগ যখন মারলো, দেখবেন যে মেয়েদেরকে, দুইটা মেয়ের ছবি প্রথম আলোতে খুব বিখ্যাত হয়েছে, একজন এবার নির্বাচন করছে। তারপরে ওইটারই রিয়াকশন আকারে আমরা দেখলাম যে রংপুরে আবু সাইদ পুলিশের সামনে বুক নিয়ে যায়। সুতরাং এই টোটাল ব্যাপারটার মধ্যে যখন ছাত্ররা এরকম সাহস নিয়ে সামনে চলে আসলো এবং মাইর খাওয়ার পরও পিছু হটছে না, প্রথম পুলিশ নামাইছে, বিজিবি নামাইছে, লাভ হচ্ছে না, তারপর আর্মি নামাইছে, তারপরেও লাভ হচ্ছে না, মানুষ প্রাণ দিচ্ছে কিন্তু রাস্তা ছাড়তেছে না। এইটা কিন্তু দীর্ঘদিনের যে নিপীড়ন এবং মানুষের মধ্যে যে উপলব্ধি এবং মানুষের এই সরকার এবং এই ব্যবস্থার প্রতি যে বিরক্ত, এইটা থেকেই কিন্তু এটা হয়েছে। তো ওই অটোমেটিকলি দেখেন আপনি যখন আন্দোলনের প্রথম দিকে যারা গুরুত্বপূর্ণ মুখ ছিল, যেমন নাহিদ, আসিফ, তাবাসসুম, এদেরকে কিন্তু ডিবি অফিসে নিয়ে গেছে, বন্দি করে রাখছে, এবং হাসনাত এবং সারজিতকে ওদিকে গভর্নমেন্ট ওদের মুখ দিয়া বলাচ্ছে যে ৮ দফা এই, হ্যাঁ, আর এদেরকে বলতেছে আন্দোলন স্থগিত করার জন্য, যে একটা চোথা ধরায় দিচ্ছে যে হারুনের বাতের হোটেল যেটা আমরা বলতাম। কিন্তু ওদের ছাড়াই দেখেন আন্দোলন কিন্তু চলতেছিল। ঢাকা ইউনিভার্সিটি ফেল করছে, প্রাইভেট ইউনিভার্সিটি দাঁড়ায় যাচ্ছে, সাথে সাথে স্কুল কলেজ নেমে গেছে, তারপর আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। তারপরে নাহিদরা ফার্স্ট নেতৃত্ব নাই, সেকেন্ড নেতৃত্ব দাঁড়ায় যাচ্ছে। ধরেন ৮ দফার যে আব্দুল কাদের যখন ৯ দফা ঘোষণা করলো, ৮ দফা নিয়ে যখন আওয়ামী লীগ গেম খেলতেছিল, মিডিয়াতে উল্টা ক্যাম্পেইন করতেছিল, তখন ৯ দফা যখন আব্দুল কাদের ঘোষণা করে, আব্দুল কাদেরকে এর আগে কেউ চিনতই না, কিন্তু সে নিজের স্বাক্ষরে, তখন কিন্তু এই স্বাক্ষরে সে পত্রিকা অফিসে পাঠিয়ে দিচ্ছে, তখন কিন্তু ইন্টারনেট বন্ধ, সশরীরে যাইতে হয়েছে, অনেকগুলা সিকিউরিটি ব্রেক করে। তো সেইখানে ধরেন একটা মানুষের মৃত্যুর ঝুঁকি নিয়ে যে যাওয়া এবং এটাকে সফল করা, এর পিছনে আর অনেক বড় মেকানিজম কাজ করছে। এই সাহসটা কিন্তু এর আগে আমরা দেখি নাই, কিন্তু স্টুডেন্টরা সেই সাহসটা দেখাইছে এবং একই সাথে নেতৃত্বের জায়গায়ও, কৌশলের জায়গায় ওরা অনেকগুলো কৌশল দেখাইছে। একই সাথে আপনি যেটা ভাষার কথা বললেন, ভাষার ক্ষেত্রে ওরা অনেক সচেতন ছিল। কারণ কি, ওরা বাংলাদেশের ট্রেডিশনাল যে চিন্তা কাঠামো, বাইনারি, শেখ হাসিনা যেটা করতো, হয় মৌলবাদ একদিকে, আরেকদিকে প্রগতিশীল, একদিকে রাজাকার, আরেকদিকে মুক্তিযুদ্ধ। তো ওরা অনেক আগ থেকেই যে জিনিসটা আমরা আসলে ইন্টেলেকচুয়ালি তৈরি করছি বাংলাদেশে, যে এই বাইনারি করা যাবে না, একজনের বিরুদ্ধে আরেকজন লাগাই দেওয়া যাবে না, এটাই আসলে ইন্ডিয়া বা বাইরের যারা আছে বাংলাদেশ নিয়ে শয়তানি করতে চায়, ওরা বাংলাদেশে একটা ডিভিশন তৈরি করে রাখতে চায়। আমরা সবসময় বলছি এই ডিভিশন ভেঙে ফেল যেদিন পারবো সেদিন বাংলাদেশে ঘটনা ঘটবে। আমরা কিন্তু সবসময় এই ডিভিশনের বাইরে, কে নাস্তিক, কে ইসলামিস্ট, কে হিন্দু, কে মুসলমান, এইগুলো আমাদের ইস্যু না। আমাদের ইস্যু হচ্ছে জাতীয় স্বার্থ, জনগণের স্বার্থ। সেই স্কুলিংটা কিন্তু এই ছাত্রদের মধ্যে ছিল যারা নেতৃত্ব দিছে, সেই আইডিয়াগুলি ছিল, সেই ভাষাগুলি ছিল, সেই ইন্টেলেকচুয়াল ন্যারেটিভটা ছিল। সুতরাং ওরা কি কি করবে না করবে, কীভাবে করবে এবং কার বিরুদ্ধে লড়াই করবে, ওরা পরিষ্কার ছিল। সেই কারণেই দেখবেন ঢাকা ইউনিভার্সিটিতে যারা আন্দোলনের নেতৃত্ব দিছে, এরাই কিন্তু ইন্টেলেকচুয়ালি সবচেয়ে অগ্রসর ছিল। দেখেন কোনো দল কিন্তু পারে নাই, ছাত্রশক্তি যদিও ছিল, কিন্তু ছাত্রশক্তি বাদ দিয়ে তারা আসে, এবং তাদের সাথে যারা ছিল মাহফুজ, যে মাহফুজ কোনো দলের ছিল না, কিন্তু মাহফুজ পাঠচক্রের সাথে যুক্ত ছিল, ইন্টেলেকচুয়াল এইসব জিনিসগুলি জানতো। সুতরাং ওরা ওই ইন্টেলেকচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর কারণে কিন্তু ওরা নেতৃত্বে চলে আসছে এবং সারা দেশে নেটওয়ার্কগুলি তৈরি করতে পারছে।
আমার খুব জানতে ইচ্ছে করে যে এই যে নামকরণগুলো বিপ্লবকে কেন্দ্র করে, এই বাংলা ব্লকেড, কমপ্লিট শাটডাউন, এই চমৎকার নামগুলোর এই কনসেপ্টগুলো আসলে কিভাবে তাদের মাঝে আসলো?
যারা ইন্টেলেকচুয়ালি ব্যাকগ্রাউন্ডে কাজ করতেছিল কর্মসূচি নিয়ে, ভাষা নিয়ে, এরা সমাজের অগ্রসর যে বুদ্ধিবৃত্তিক যে গ্রুপগুলি ছিল, যে অ্যাক্টিভিটিগুলি ছিল, এদের সাথে যুক্ত ছিল। যেমন আমাকে মাহফুজ চিনত কীভাবে বা আমি কীভাবে চিনতাম, আমি তো আন্দোলনের ম্যাক্সিমাম নেতাদেরকে চিনতাম, কানেকশন ছিল। কারণ আমরা যে নন বাইনারি নতুন চিন্তা তৈরি করতেছি, ন্যারেটিভ তৈরি করতেছি, এই সম্পর্কে ওরা সচেতন ছিল, আগ্রহী ছিল। সুতরাং ওরা ওগুলা থেকে অনেকগুলা জিনিস নিচ্ছে। সমাজে অনেক নতুন ধরনের ভাষা তৈরি করার জন্য কাজ করছে আমাদের বন্ধুদের মধ্যে, আমাদের কালচারাল অ্যাক্টিভিস্টের মধ্যে, আমাদের পলিটিক্যাল থিঙ্কারদের মধ্যে। আপনি যেমন ফরহাদ মজহারের কথা জানেন, ফরহাদ মজহার 2023 সালের 5ই আগস্ট, খেয়াল করেন 2024 সালের 5ই আগস্ট গণঅভ্যুত্থান হয়েছে, আর 2023 সালের 5ই আগস্ট উনি একটা বই লিখতেছে এত মোটা 300 পৃষ্ঠার, গণঅভ্যুত্থান ও গঠন। এই বই লেখার আরো 2-3 বছর আগে ধরেন আমাদের যে ভাববৈঠকের কথা বলতেছি, সেইটা আমরা 2 দিনের ওয়ার্কশপ করতাম সারাদিন ব্যাপী, ঢাকার বাইরে চলে যেতাম বা কোথাও যেতাম আমরা, যারা পলিটিক্যালি আগ্রহী ওদেরকে নিয়ে। সেইখানে আমরা গণঅভ্যুত্থান নিয়ে কথা বলছি, বাংলাদেশ রাষ্ট্রের রূপান্তরের মৌলিক সমস্যাগুলি কি, রাষ্ট্র কেমন হওয়া উচিত, ব্যক্তির অধিকার কি হওয়া উচিত, এগুলো নিয়ে আমরা ডিটেল আলাপ করছি। সুতরাং আমরা কিন্তু গণঅভ্যুত্থান কি এবং কেন দরকার এই ইন্টেলেকচুয়াল ন্যারেটিভটা তৈরি করে ফেলছি। কিন্তু ইন্টেলেকচুয়ালি তো সাধারণ জনতা পুরোটা ফলো করে না, কিন্তু সে তো তার মতো করে বুঝে ক্রাইসিসটা। কিন্তু যারা নেতৃত্ব দিছে এরা কিন্তু ফলো করতেছিল কি ধরনের ভাষা হলে জনগণের সাথে কানেক্টেড করতে পারবে, স্টুডেন্টরা কানেক্টেড হবে, এই জেনারেশন কানেক্টেড হবে, তারা ওই জায়গা থেকে কিন্তু ওই জিনিসগুলি করছে।
চমৎকার। এবং আপনার কাছ থেকে আরও বেশ কিছু তথ্য জানতে পারলাম এবং সেই সাথে আরও অনেক বিষয় এটার সাথে কানেক্টেড রয়েছে। তবে সবকিছু মিলিয়ে যে জিনিসটি জানার ইচ্ছে সেটি হচ্ছে যে আসলে এই আন্দোলনের যখন সূচনাটা হলো তখন কি ভেবেছিলেন যে এই আন্দোলনটা সফল হবে বা যে পরিণতির জন্য আসলে এই আন্দোলনটা করা হচ্ছিল সেটি সম্ভব?
ডেফিনেটলি যেরকম জগদ্দল পাথর রূপে ছিল সেটা যে সরানো সহজ না, এরকম একটা ব্যাপার তো ছিল। কিন্তু 14 তারিখ অ্যাক্সিডেন্টলি ইন্টারেস্টিং, মাহফুজের সাথে আমার আলাপ হচ্ছিল ঢাকা ইউনিভার্সিটিতে। আমি একটা কাজে গেছিলাম, ফোন দিছে, আসছে। মাহফুজের কথা বলতেছি যেহেতু তাকে মাস্টার মাইন্ড বলে, মানে মেইন ইন্টেলেকচুয়াল ওয়ার্কটা সে করছে। তো মাহফুজের সাথে আমার কথা হচ্ছিল, তখন সে বলতেছিল ভাই আজকে একটা ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে কি, যে আজকে আমরা রাষ্ট্রপতির কাছে সমস্ত ব্যারিকেড বাধা পুলিশের অপেক্ষা করে ছাত্ররা একদম স্মারকলিপি দিয়ে আসতে পারছে। তার মানে স্টুডেন্টদের মধ্যে যে স্পিরিট সেটা কিন্তু ওরা টের পাচ্ছিল যে আমরা চাইলে কিছু অ্যাচিভ করতে পারি, এটা টের পাচ্ছিল। কিন্তু তখনও সিভিল সোসাইটি সাপোর্ট দেয় নাই, কারণ 18 সালের কোটা আন্দোলনের পরে নূরদের যে ভূমিকা, দল বানানো, তারপরে নিজেদের মধ্যে ক্ল্যাশ করা, ওগুলা নিয়ে মানুষের মধ্যে একটু প্রশ্নবোধক জিনিস ছিল, যে কারণে এটা হয়েছে। নূরদেরও একটা অবদান আছে 18 সালের কন্ডিশন, কিন্তু আমি বলতেছি এটা নেগেটিভ দিকও ছিল। তো মানুষ একটু দেখতেছিল যে আসলে ওরা কি করতে চায়, কি করবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস দেখেন আপনি, 18 সালে ছিল এটা কোটা আন্দোলন, কিন্তু এই মাহফুজরা এটাকে ইন্টেলেকচুয়ালি শিফট করছে, সেটা কি বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য কিন্তু তার মানে শুধু এটা ছাত্রদের সমস্যা না, ওরা করতেছে কোটা নিয়ে প্রথম অর্গানাইজ করতেছে, কিন্তু ওদের এই ভাষার মাধ্যমে কিন্তু ওরা এটাকে সার্বজনীন এবং জাতীয় করে ফেলছে। সুতরাং ওই যে বললাম না যে ইন্টেলেকচুয়াল যে ম্যাচুরিটি ওদের, সেটা তার মানে ওইখানে কিন্তু ওদের ইমাজিনেশনটা কাজ করতেছে যে এটা আমরা যদি জাতীয় করতে পারি, স্টুডেন্টদের সাথে যদি আমরা সাধারণ জনগণ এবং শ্রমিক কৃষককে যুক্ত করতে পারি, তখন এটা বড় ঘটনা হয়ে যাবে, এবং তাই হয়েছে। তার মানে ওদের আকাঙ্ক্ষার মধ্যে, ইমাজিনেশনের মধ্যে এটা সম্ভব, এবং এর জন্য জীবন দিতে হলে জীবন দিব। কারণ ওই সময় দেখবেন অনেকগুলো স্লোগান আসছে, হয় মৃত্যু না হয় স্বাধীনতা। তো এরকম ইয়ে কিন্তু হয়েছে। আপনি যদি প্রতিদিন ডে টু ডে ফলো করেন যে প্রথম পুলিশ নামাইছে, বিডিআর নামাইছে, ওরা ফেল করছে, ছাত্রলীগ ফেল, ছাত্রলীগ হল থেকে বিতাড়িত। জাহাঙ্গীরনগরে আরিফ সোহেলের নেতৃত্বে প্রথম ছাত্রলীগকে হল থেকে বের করে দিচ্ছে সাধারণ ছাত্ররা মিলে। তো এটা তো অসম্ভব ঘটনা ছিল, কিন্তু এটা পারছে। যেই ঘটনা পরে সারা বাংলাদেশে ঘটছে। তো ঢাকা ইউনিভার্সিটি থেকে কদিন পরে দেখলাম আমরা একই ঘটনা ঘটলো, ছাত্রলীগ উধাও। তো এত বড় ক্যাডার, বাকি ছিল কি পুলিশ, বিডিআর, সেগুলোর সাথে ওরা মানুষ ফাইট করে তারপরে নামাইছে আর্মি। আর্মি প্রথম দিকে গুলি করছে, পরের দিকে আর ওরা, তারা তো আমাদের ভাই বন্ধু বা কারো না কারো তো আত্মীয়, ওরা তো দেখতেছে দেশে কি হচ্ছে। সুতরাং পরের দিকে কিন্তু আর ওরা কমান্ড মানতেছিল না যে আমরা গুলি করতে পারবো না। সুতরাং এই যে ছাত্র, সাধারণ মানুষ, সৈনিকদের মধ্যে এক ধরনের ঐক্য তৈরি হচ্ছিল, প্রতিরোধ তৈরি হচ্ছিল। শেষ পর্যন্ত আপনি দেখবেন শেখ হাসিনা 3 তারিখ রাতে বলতেছিল যে দেখে নেবে, তখন সে বেসিক্যালি কোনো বাহিনীর উপরে আর ডিপেন্ড করতে না পারে তার সশস্ত্র বাহিনী যে ক্যাডারগুলি ছিল, সারা বাংলাদেশে যে আর্মস ক্যাডাররা ছিল, এদেরকে রাস্তায় নামায় দিচ্ছে। এবং সেই দিন কিন্তু এটা একটা ডিসাইসিভ মুভমেন্ট ছিল, কারণ প্রত্যেকটা মুভমেন্টে দেখবেন অনেক এই বুঝিয়া হাইরা যাচ্ছে, এই বুঝিয়ে জিততেছে, হ্যাঁ, এরকম একটা ব্যাপার, থ্রিলিং ছিল কিন্তু, একটা সিনেমাটিক ব্যাপার। 4 তারিখে আমি নিজে কনফার্ম হইলাম রাতে, সারাদিন ক্যাডাররা সারা বাংলাদেশে প্রচুর খুন করছে ওই দিন দেখবেন প্রায় 200-250 খুন করছে, কিন্তু তারপরেও তারা রাস্তায় টিকতে পারে নাই। আমি রাতে কনফার্ম হয়ে গেছে এই সরকার ম্যাটার অফ টাইম, যে কোনো দিন চলে যেতে পারে, কারণ তার লাস্ট যে বেস, সশস্ত্র বেস, এটাও উচ্ছেদ হয়ে গেছে। দেখেন এর বিপরীতে ছাত্রদের কোনো অস্ত্রই ছিল না। তাহলে জনতার যে শক্তি, আচ্ছা গণঅভ্যুত্থান মানে কি, এটা এখন ব্যাখ্যা করবো আমি। কোনো বাহিরের শক্তি না, কোনো অস্ত্রও লাগে না। জনগণ যদি ঐক্যবদ্ধ হয় এবং কমিটমেন্টটা যদি থাকে, রক্ত দিতে রাজি থাকে, তাহলে যত বড় স্বৈর শাসক হোক, যত শক্তিশালী হোক, তার উচ্ছেদ সম্ভব। এবং এটা ঘটনার মধ্যে দিয়ে আমরা যে ডিটেল ব্যাখ্যা করলাম, এটা উচ্ছেদ হয়েছে।
এবারে আরও একটা ভিন্ন প্রসঙ্গে আসতে চাই, যেটি আপনি নিজে একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সাংস্কৃতিক সচেতন ব্যক্তিত্ব, তো এই যে আমাদের এই তরুণ প্রজন্ম রয়েছে, তো তাদেরকে আসলে আপনি কিভাবে পরামর্শ দিতে চান যে তারা যেন আরও একটু বেশি দেশীয় সংস্কৃতির প্রতি একটু সচেতন হয়, বা কি ধরনের কার্যক্রম করলে আসলে আমাদের এই দেশীয় সংস্কৃতিটাকে আরও বেশি গৌরবান্বিত করা যাবে?
আমি মনে করি যে বাংলাদেশের সাংস্কৃতিক ক্ষেত্রে আমাদের নিজস্ব যে কালচারাল হিস্ট্রি, সেই জায়গা থেকে এটার সাথে যে গণমানুষের যে সম্পৃক্ততা, সেই জায়গা থেকে আমাদের অনেক কাজ করার, অনেক রিসার্চের ব্যাপার আছে, এগুলো তুলে ধরার ব্যাপার আছে, হ্যাঁ, এগুলোকে হাইলাইট করার দরকার আছে, এগুলোকে একাডেমিক রিসার্চে নিয়ে আসা দরকার আছে, কিন্তু সেগুলো এখন পর্যন্ত খুব বেশি হয় নাই। যদিও এবার একটা পজিটিভ ঘটনা ঘটছে যে এর আগ পর্যন্ত সরকার জাতীয় পর্যায়ে ক ক্যাটাগরিতে দুইজনের জন্মদিন পালন করত, একজন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আরেকজন হচ্ছে নজরুল ইসলাম। এইবার তারা লালনকে ক ক্যাটাগরিতে পালন করছে জাতীয় পর্যায়ে, এবং আমি সে আয়োজনে জাতীয় কমিটিতে ছিলাম এবং আমি বেসিক্যালি প্রধান সমন্বয়কারী ছিলাম কুষ্টিয়ার লালনের পুরো প্রোগ্রামটা মন্ত্রণালয়ের সাথে ডিসি অফিস এবং শিল্পীদের। তো সুতরাং আশা করি আগামী দিনে হয়তো এই ধরনের জিনিসগুলি সামনে আসবে, সামনে আসা উচিত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং আপনার কাছ থেকে এই যে আগামীর ভবিষ্যৎ বা আগামীর বাংলাদেশ সম্পর্কে যে আশাবাদ শুনলাম, সেটি নিয়েও আমি নিজেও আসলে অনেক বেশি অনুপ্রাণিত। আপনাকে আবারও অনেক ধন্যবাদ আমাদের Bangladesh Betar Mymensingh কেন্দ্রে আসার জন্য এবং সময় দেওয়ার জন্য। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। শ্রোতা বন্ধু, আগামী অনুষ্ঠানে আবারও কথা হবে ভিন্ন কোনো বিষয়ে নতুন কোনো অতিথির সাথে। তরুণদের ইতিবাচক চিন্তা ও কর্মে এগিয়ে চলুক প্রিয় বাংলাদেশ, এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, দেশের জন্য কাজ করুন আর Bangladesh Betar Mymensingh কেন্দ্রের সকল আয়োজনের সাথেই থাকুন।